শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে প্রথম সন্ন্যাসী স্বামী শিবানন্দ। পরের অংশ। শ্রী শ্রী মায়ের শরীর ত্যাগের পর এক ভক্ত দম্পতি শোকার্ত হয়ে বেলুড় মঠে আসেন এবং মহাপুরুষ মহারাজকে দর্শন করে নিজেদের অন্তরের প্রবল শোক কাঁদতে কাঁদতে নিবেদন করেন। মহাপুরুষ মহারাজ তাদের প্রতি খুব সহানুভূতি প্রকাশ করে সান্ত্বনা প্রদান করলেন। তারপর মহাপুরুষ মহারাজ একরকম ভাবাবিষ্ট হয়ে বলতে লাগলেন, মা তো এখন সর্বব্যাপিনী, সকলের মধ্যেই সকল স্থানেই তাকে দেখতে পাবে। যে তাকে প্রাণ ভরে ডাকবে সেই দর্শন পাবে। তিনি এতদিন এক স্থানে ছিলেন, এখন সর্বত্র আছেন। দুঃখের কোনো কারণ নাই, ব্যাকুল হয়ে আন্তরিকভাবে ডাকলেই দর্শন দেবেন। একটি পত্রে তিনি এই ভাব প্রকাশ করে লিখেছেন, যে ভক্ত তার অভাবে যত দুঃখ দুঃখ অনুভব করিবেন, তিনি তাকে তত বেশি দেখিতে পাইবেন ও হৃদয়ে শান্তি অনুভব করিবেন, কারণ তিনি শ্রীমা সাধারণ মানবী নন, সাধিকাও নন বা সিদ্ধাও নন, তিনি নিত্যা সিদ্ধা, সেই আদ্যাশক্তির এক অংশ প্রকাশ, যেমন কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী ইত্যাদি, তেমনি। জয় মা, জয় মা। জয়।